ধরুন সিটটার মধ্যে এভাবে ধরলেন আপনি, এভাবে সিটটার মধ্যে ধরে এক হাতে আপনার অবশ্যই স্টিয়ারিংটাকে ইয়া করতে হবে, কন্ট্রোলিং করতে হবে। এক হাতে স্টিয়ারিংটার মধ্যে ধরলেন আর এক হাতে এই সিটটার মধ্যে ধরলেন, ধরে আপনি এভাবে সোজাসুজি পিছনের দিকে আপনি তাকিয়ে আপনি কিন্তু ইচ্ছা করলে পিছনের দিকে দেখতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা দেখিয়ে দেই কিভাবে সহজে আপনারা গাড়ি ব্রেক করতে পারেন। আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি গাড়ি ব্রেক করার ব্যাপারে খুব সুন্দর একটি ধারণা পেয়ে যাবেন। ভিডিও শুরু করতে যাচ্ছি, ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। যারা আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইস চলুন শুরু করি আজকের মূল ভিডিও। চলুন এখন আমি গাড়িটাকে ব্রেক করার জন্য আমি গাড়ির মধ্যে উঠতেছি। তো কিভাবে গাড়িটা ব্রেক করি এবং কি কি টিপস আমি ফলো করি। তো এখন হচ্ছে এটা একটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়িটাকে আমার ব্রেক করতে হবে। তো ব্রেক করার আগে আমার প্রথমে চিন্তা ধারণা আমার মাথার মধ্যে এটা রাখতে হবে যে আমার গাড়িটা এখন আমি ব্রেক করব। যে যেরকম ভাবে আমরা গাড়িটা যখন সামনের দিকে চালাই আমাদের মন মস্তিষ্ক আমাদের নজর কিন্তু সামনের দিকে থাকে। তো যখন আমার গাড়িটাকে আমি ব্রেক করব তখন আমার চিন্তা ফিকিরটা প্রথমে রাখতে হবে যে আমি এখন আমার গাড়িটাকে ব্রেক করতেছি, আমার গাড়িটা পিছনের দিকে যাইতেছে, তো আমার মন মস্তিষ্কটা পিছনের দিকে রাখতে হবে। এবং আমরা চারটা সিস্টেমে আমরা দেখতে পারি যে আমাদের গাড়িটা পিছনের দিকে যাইতেছে, আমরা চারটা সিস্টেমে আমরা দেখতে পারি। ডান বামের লুকিং গ্লাস দিয়ে দেখতে দেখতে পারি, এবং মাঝখানের যে লুকিং গ্লাস, এই লুকিং গ্লাস দিয়ে আমরা দেখতে পারি, এবং আমরা দেখতে পারি এখানে একটা মনিটর আছে, মনিটরটা দিয়ে দেখতে পারেন পিছনে। তৃতীয় ধাপে আপনারা একদম নিজে ডিরেক্টলি পিছনের দিকে তাকিয়ে ধরুন সিটটার মধ্যে এভাবে ধরলেন আপনি, এভাবে সিটটার মধ্যে ধরে এক হাতে আপনার অবশ্যই স্টিয়ারিংটাকে ইয়া করতে হবে, কন্ট্রোলিং করতে হবে। এক হাতে স্টিয়ারিংটার মধ্যে ধরলেন আর এক হাতে এই সিটটার মধ্যে ধরলেন, ধরে আপনি এভাবে সোজাসুজি পিছনের দিকে আপনি তাকিয়ে আপনি কিন্তু ইচ্ছা করলে পিছনের দিকে দেখতে পারেন। আবার আরেকটা সিস্টেমে দেখতে পারেন, আপনারা এভাবে পিছনের দিকে বাইরে একটু নজর দিয়ে আপনারা দেখতে পারেন। অনেক সময় দেখা যাইতেছে আপনি লুকিং গ্লাস দিয়ে আইডিয়া পাইতেছেন না বা মনিটর দিয়ে আইডিয়া পাইতেছেন না, আপনার এদিকে এভাবে তাকালেন, এভাবে তাকানোর পরও আপনার দেখা যাইতেছে বাম দিকের আইডিয়াটা পাইতেছেন কিন্তু ডান দিকের যে আইডিয়াটা এটা পাইতেছেন না। তো ডান দিকের আইডিয়াটা পাওয়ার জন্য আপনি হালকা একটু বাহিরের দিকে তাকাইতে পারেন, বাহিরের দিকে তাকায়া আপনারা গাড়িটাকে ব্রেক করতে পারেন। এই চারটা সিস্টেমে আপনারা দেখতে পারেন পেছনের দিকে। তো চলুন আমি এখন একটু ব্রেক করি, ব্রেক করে আপনাদেরকে দেখাই। আমি চারোটা সিস্টেমে দেখার চেষ্টা করব, লুকিং গ্লাস দিয়ে দেখার চেষ্টা করব, এভাবে আমি ধরে গাড়ির ভিতর দিয়ে আমি দেখার চেষ্টা করব, হ্যাঁ, এবং আমি বাহির দিয়েও তাকিয়ে আমি দেখার চেষ্টা করব, দেখবো আমি কোন দিক দিয়ে আমার জন্য সুবিধা হয়। অবশ্যই সব দিক দিয়ে সুবিধা হয়, এক একজনের জন্য এক একটা বিষয় সুবিধা হয়। তো দেখি আমার জন্য কোনটা সুবিধা হয় এবং আপনারা দেখুন আমি কিভাবে গাড়িটাকে ব্রেক করি। তো আপনারা আমাদের সাথে থাকুন, একদম শেষ পর্যন্ত থাকুন। তো গাড়ি ব্রেক করার জন্য প্রথমে আমি গাড়িটাকে স্টার্ট করে নিব। আমি গাড়িটাকে স্টার্ট করে নিলাম, ঠিক আছে। তো স্টার্ট করে নিয়ে এর আগে আমি লুকিং গ্লাসগুলো দেখলাম, আমার ডান বাম, ঠিক আছে, এবং মধ্যখানে লুকিং গ্লাসটা আমার ঠিক আছে। আমি এখন হচ্ছে লুকিং গ্লাস দিয়ে আমি দেখতে পারি। আবার এখানে ব্রেক করলে আপনার ধরুন ক্লাসটা আমি টিপলাম, ক্লাসটা টিপে, এটা ম্যানুয়াল গিয়ারের গাড়ি, তো ম্যানুয়াল গিয়ারের গাড়ি আপনার ক্লাসটা ফুললি টিপে আপনার এই যে ব্রেক গিয়ারের মধ্যে লাগাতে হবে। তো দেখুন এখানে আর লেখা আছে, আর মানে রিভার্স, আমি এই যে ব্যাক গিয়ারে আমি লাগিয়ে দিলাম। তো এখন আমি দেখুন এখানে ক্যামেরার অপশন আছে, আবার আপনার লুকিং গ্লাসগুলো আছে। তো আমি লুকিং গ্লাস দিয়ে দেখতেছি। তো আমি দেখুন এখন আমি গাড়িটা ফুললি ডানে নিব, ঠিক আছে। তো ডানে নিলে আমার স্টিয়ারিংটা আমি ডানে ঘুরাবো, আর ডানের লুকিং গ্লাসটা দিয়ে আমি প্রথমে দেখবো, ঠিক আছে। তো আমি ডানের লুকিং গ্লাসটা দিয়ে দেখতেছি। তো ধরুন আমি ডানের লুকিং গ্লাসটা দিয়ে একটু আনইজি লাগতেছে, তো আমি যেহেতু এখন ডানে ঘোরাবো গাড়িটা, আমি একটু ডানের দিকে এইভাবে তাকাতে পারি। দেখুন আমি একটু বাইরে তাকাইতেছি এবং ডানের লুকিং গ্লাসটা দিয়ে আমি দেখতেছি এবং বাইরেও একটু নজর দিতেছি। তো আপনি যখন ডানের দিকে দিবেন তখন আপনি লুকিং গ্লাসটা ডানেরটা ফলো করবেন এবং একটু হালকা ডানে মাথাটা বাহির করে আপনি দেখতে পারেন। তো দেখুন আমি ফুললি ডানে গাড়িটাকে বের করে ফেললাম। আমি একটু লুকিং গ্লাসের দিকে তাকালাম, আবার মাঝে মধ্যে একটু পিছনের দিকে তাকালাম, ঠিক আছে। তো আমি ডানে লুকিং গ্লাস এবং ডান দিক দিয়ে একটু বাইরে দেখতেছি, দেখে আমার গাড়িটাকে ডান দিকে আমি বাইরে করে নিয়ে আসলাম, ঠিক আছে। তো ধরুন আমি আবার সামনের দিকে নিব, নিয়ে ধরুন আমি বামের দিকে বাইর হবো, ঠিক আছে। তো দেখুন এখন আমি এখানে গাড়িটাকে নিয়ে দাঁড় করালাম। তো আবার আমি গাড়িটাকে নিয়ে বামের দিকে যাব। তো প্রথমে আমি এই লুকিং গ্লাসটা দিয়ে পিছনের যে ভিউটা আমি দেখে নিলাম, পিছনে ক্লিয়ার আছে। আবার বাম দিকের যে লুকিং গ্লাসটা আছে, লুকিং গ্লাসটা দেখে আমি ব্রেকে দেবো। তো ধরুন আমি ব্রেক গিয়ারটা ব্রেক গিয়ারটা আবার লাগালাম, ঠিক আছে। লাগানোর পর এখন আমি ব্রেকে দেবো। আমার বসাটাকে আমি একটু একটু আমি ঘুরিয়ে নিলাম। এখন আমার ব্রেকে দেওয়ার স্বার্থে দেখুন আমি কিভাবে এই সিটটার মধ্যে ধরলাম। সিটটার মধ্যে ধরে এখন আমি আমার পিছনের দিকে আমি তাকাবো, ঠিক আছে। পিছনের দিকে তাকিয়ে আমি আস্তে আস্তে করে গাড়িটাকে দেখুন ব্রেক করতেছি। আমি মাঝে মধ্যে লুকিং গ্লাসের দিকে তাকাইতেছি, ঠিক আছে। আবার মাঝে মধ্যে ওই বামের লুকিং গ্লাসের দিকে তাকাইতেছি, হ্যাঁ। এবং আমি বামে যাব, আমি এক হাতে স্টিয়ারিংটাকে কন্ট্রোলিং করতেছি আর আমি এদিক দিয়ে বামে পিছনের দিকে দেখতেছি, ঠিক আছে। তো দেখুন আমি খুব সুন্দরভাবে গাড়িটাকে নিয়ে ব্রেক করে আমি বামের দিকে উঠিয়ে দিলাম এবং রোডের মধ্যে আমি চলে আসলাম, ঠিক আছে। তো এভাবে আপনারা ব্রেক করার সময় আপনারা যখন বামে ব্রেক করবেন তখন আপনারা বামের লুকিং গ্লাস ফলো করেন এবং বাম দিকে একটু তাকান পিছনের দিকে, তাহলে আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে ব্রেক করা। এবং আপনি যখন ডান দিকে বাইর হবেন তখন ডান দিকে লুকিং গ্লাসটা দেখেন, একটু যদি সুবিধা হয় একটু বাইরে মাথাটা দিয়ে অথবা মাথাটা ঘুরিয়ে আপনি ডান দিকে একটু ভিউটা লক্ষ্য করে নিতে পারেন। ডান দিকে দিলে ডান দিকের লুকিং গ্লাস এবং ডান দিকে একটু তাকিয়ে দেখতে পারেন পিছনের দিকে অংশটা। আর বাম দিকে যখন আপনি ব্রেক করবেন তখন বাম দিকে লুকিং গ্লাস এবং আপনি একটু পিছনের দিকে তাকিয়ে আপনি খেয়াল করে নিতে পারেন। আবার মাঝে মধ্যে আপনার মাঝখানে লুকিং গ্লাসটা দিয়ে আপনার অনেক দূর পর্যন্ত দেখতে পারবেন। আবার এখানে মনিটর লাগানো আছে, প্রত্যেকটা গাড়ির মধ্যে মনিটর লাগানো থাকে। তো টিভি মনিটর দিয়ে আপনি পিছনের অনেক দূর পর্যন্ত ভিউ আপনি দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি একটু লম্বা জায়গা ব্রেকে দিই, কিভাবে দিই আপনারা দেখেন। তো ধরুন আমি এখন বাম দিকে আবারও বাইর হইতেছি, বাম দিকে আবার বাইর হইতেছি, বাইর হয়ে আমি একটু ব্রেকে একটু লম্বা জায়গা যাব।
আমি যদি দূরে যেতে চাই আমার কিন্তু খেয়াল করতে হবে, ঠিক আছে? আমি বাম দিকে উঠছি এবং বাম দিক দিয়ে খেয়াল করতেছি, বাম দিকে খেয়াল করে আমি ব্রেকে যাইতেছি। তো এখন ধরুন আমার ডানেও ঘোরাইতে হইতেছে না, বামেও ঘোরাইতে হইতেছে না, আমার সোজা আমি ব্রেকে দিব। তো সোজা ব্রেকে দেওয়ার সময় আমি কি ফলো করব? তো সোজা ব্রেকে দেওয়ার সময় আমি মাঝখানের যে গ্লাসটা, এই গ্লাসটাকে আমার একটু বেশি ফলো করতে হবে, সোজা বরাবর কি আছে এই জিনিসটা আমার খেয়াল করতে হবে এবং আমার দোনো দিকে ফলো করতে হবে, কোনো সময় ডান দিকে কোনো সময় বাম দিকে, এইভাবে ফলো করে করে আমার ব্রেক করতে হবে। তো এইভাবে আপনারা যখন ব্রেক করবেন গাড়িটা, আপনারা ব্রেক করার সময় অবশ্যই আপনারা লুকিং গ্লাসগুলো ফলো করে নেবেন, আর মনের ভিতরে কোনো অস্থির অস্থির ভাব রাখবেন না, মনটা ফ্রেশ রাখবেন। তো ভিউয়ার্স, যে টিপসগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করলাম, এই টিপসগুলো আপনারা ফলো করে গাড়িটাকে চালান, আশা করি আপনারা সুন্দরভাবে ব্রেক করতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা যারা নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। যারা আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইস, অচিরেই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।